আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে প্রায় 32টা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কতটি পদে? প্রায় 32টা পদে। সেই পদের নাম হচ্ছে অফিস সহায়ক পদ, ঠিক আছে? 32টা পদে অফিস সহায়ক পদে আবেদন করার আপনারা সুযোগ পাবেন, ওকে, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে। সো আপনারা যারা যারা আবেদন করতে চান তারা আজকে থেকে আবেদন করা শুরু করুন, ওকে। এই আবেদনের শেষ তারিখ হচ্ছে 27শে ফেব্রুয়ারি 2025 সাল, অর্থাৎ 27 তারিখ পর্যন্ত আপনারা সময় পাচ্ছেন আবেদন করার জন্য। আমি বলবো আপনারা যদি আবেদন করতে ইচ্ছুক হন তাহলে আজকে আবেদন করে ফেলুন, ওকে। তো পদ সংখ্যা আবার বলতেছি 32টা, ঠিক আছে? 32টা পদ, এর গ্রেড হচ্ছে 20, অর্থাৎ 20তম গ্রেডে। এর বেতন স্কেল তো আপনারা সকলে জানেন, আর বলতেছি না, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এছাড়া আপনার বয়স হতে হবে 18 থেকে 32 বছর বয়সের মধ্যে, ওকে। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনাকে অবশ্যই Hsc pass করতে হবে, ঠিক আছে? আর আবেদনের শেষ তারিখ তো বলে দিলাম 27শে ফেব্রুয়ারি 2025, ঠিক আছে? সো অনেক সুন্দর একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সো যারা যারা অফিস সহায়ক পদ আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করতে পারেন, ওকে। এই আবেদন সম্পর্কিত ডিটেল আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওকে। আর আমার সাথে সরাসরি আপনারা যদি কন্ট্যাক্ট করতে চান আমাকে ফেসবুক পেজে ফলো করে ওইখানে গিয়ে নক করলে আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম আপডেট সবার আগে পেতে, ওকে। তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আর আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওকে। ওইখানে ক্লিক করে আমার পেজটা ফলো করে আমাকে মেসেজ করলে আমি অবশ্যই আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ওকে। তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।